সর্বোচ্চ সেঞ্চুরিটাও কিন্তু এই মমিনুল হকের। সেই রকম একজন ব্যাটসম্যান যখন এভাবে দুইটা ইনিংসে শূন্য রানে আউট হবেন, সেটা খানিকটা হতাশাজনক, অবশ্যই অবশ্যই হতাশাজনক, এটা বলতেই হবে। ওভারের চতুর্থ বলটা মোকাবেলা করেছেন ডট ডেলিভারি। ঠিক বলেছেন ভাই, বোরহান উদ্দিন ভাই লিখেছেন, সালাউদ্দিন ভাই লিখেছেন ভাই আশি ওভার তো এখনো হয় নাই, তাহলে নতুন বল কেমনে পাইল উইন্ডিজ? দেখুন আম্পায়ার্সরা আমরা দেখেছি নতুন বল নিয়েছে, তো এর উপরে আর কোনো কথা নেই। যেখানে নতুন বল একেবারে ক্লিন আমরা দেখতে পেয়েছি, নেওয়া হয়েছে, আশি ওভার হোক না হোক সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই না। কি জন্য করতে চাই না? কারণ বলটা, বল মাপার একটা যন্ত্র আছে, সেটার মধ্যে দিয়ে যখন মেপেছে বলটার এক সাইডে একটু খানিকটা নেমে গিয়েছে, অর্থাৎ চেপে গিয়েছে, যে কারণে বলটাকে চেঞ্জ করেছেন আম্পায়ার্সরা। এই কথা মেনে নেওয়াটাই ভালো। শুধু শুধু কমেন্ট বক্সে এই ধরনের মন্তব্য বা এই ধরনের কমেন্ট করে খানিকটা অন্য অন্য গুরুত্বপূর্ণ যেই কমেন্টগুলো আছে সেগুলোকে মিস করাবেন না দয়া করে। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকবে। ব্যাটিং প্রান্ত হাসান মাহমুদ, পরবর্তী বল শর্ট লেন্থের বলটা খানিকটা বাউন্স করেছে বল, ডট ডেলিভারি। ওভারের দ্বিতীয় লাস্ট বলটাও। শাহাদাত ভাই লিখেছে দুঃখজনক ভাগ্য খারাপ। অবশ্যই দুঃখজনক প্লাস ভাগ্যও খারাপ, ভাগ্যও খারাপ। সাইফুল ভাই যুক্ত আছেন, দয়া করে মমিনুল হকের টেস্ট না খেলানোর অনুরোধ। দেখুন সাইফুল ইসলাম ভাই এমন কথা বলবেন না। মমিনুল হক বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেটে তেরোটা সেঞ্চুরি করেছেন এবং টেস্ট ক্রিকেটে তার অ্যাভারেজ আপনি দেখেছেন সাঁইত্রিশ দশমিক সাত শূন্য তার অ্যাভারেজ, যেটা বাংলাদেশের বর্তমানে যারা টপ অর্ডার নতুনরা আছেন তাদের নেই, তাদের বিশ পঁচিশ উনিশ অ্যাভারেজ, যেখানে মমিনুল হকের অ্যাভারেজ সাঁইত্রিশ আটত্রিশের কাছাকাছি। সো একজন ব্যাটসম্যান দুইটা ইনিংসে শূন্য রান কেন করেছে সেজন্য আপনারা তাকে দল থেকে বের করে দিবেন, নতুন কাকে আনবেন আপনি, নতুন কে আছে অপশন একটু দেখাবেন। ওভারের প্রথম বলটা করেছেন বোলার, বল হাতে আবারও আলজারি জোসেফ। জাকের আলী অনিক বলটাকে অন ড্রাইভ করেছেন, লং অন ধরে সীমানার দিকে যাচ্ছে বলটা, একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, প্রথম বল থেকে একটা সিঙ্গেল রান।
ওভারের দ্বিতীয় বলটা মোকাবেলা করবেন হাসান মাহমুদ। এখনো মমিনুল হকের পরিবর্তে খেলোয়াড় তৈরি হয়নি, সত্যি কথা এটা। একান্ন ওভার এক বল দুইশো বারো সাত উইকেটের বিনিময়। ব্যাটিং প্রান্তে প্রস্তুত আছেন আবার হাসান মাহমুদ। ওভারের দ্বিতীয় বলটা মোকাবেলা করবেন আল জারি জোসেফের দ্বিতীয় বল বাউন্স করেছে বলটা, ব্যাটে বলে করলেন না, বল চলে গিয়েছে উইকেট কিপারের গ্লাভসে ছেড়ে দিয়েছেন বলটাকে, রান নয়, ডট ডেলিভারি। একান্ন ওভার দুই বল দুইশো বারো সাত উইকেটের বিনিময়ে বাংলাদেশ দলের সংগ্রহ। ব্যাটিং প্রান্তে প্রস্তুত হাসান মাহমুদ। শুরু করেছেন আবারও আল জারি জোসেফ। জাকিরকে স্ট্রাইক নিয়ে খেলতে পারে না, স্ট্রাইক নিয়ে জাকিরকেই খেলতে হবে। দেখুন এই মুহূর্তে যদিও আলজারি জোসেফের বল অতিরিক্ত বাউন্স, দেখা যাক হাসান মাহমুদ কি করতে পারেন। পরবর্তী বলটা কাট করেছেন চমৎকার ভাবে Hasan Mahmud. Short backward point অঞ্চলের ফিল্ডের বলটাকে ফিল্ড করেছেন, রান নয়, ডট ডেলিভারি। একটা অর্ধশতক আমরা চাই, একটা অর্ধশতক আমরা চাই, কারণ মেহেদি মিরাজ বিয়াল্লিশ রান করে আউট হয়েছেন, সাদমান ছিচল্লিশ বল থেকে আউট হয়েছেন, ছিচল্লিশ রান করে আউট হয়েছেন। সো দুজনেই করতে পারেননি, যদিও অর্ধশতকের কাছাকাছি গিয়েছেন। জাকের আলী অনিক চল্লিশ রান করেছেন, তার কাছ থেকে অ্যাটলিস্ট পঞ্চাশটা রান আমরা চাই, কি বলেন? দুজন ক্রিকেটার চমৎকার ব্যাটিং করেছেন, দিন শেষে পঞ্চাশটা রান না করায় দর্শকরা খানিকটা হতাশ হয়েছে। তবে আমরা চাইব জাকের আলী অনিক যেন সেই কাজটা না করে, পঞ্চাশটা রান করে অ্যাটলিস্ট। আজকে কয়টা খেলা শুরু হয়েছে? আটটা পঁয়তাল্লিশে খেলা শুরু হয়েছে, আটটা পঁয়তাল্লিশে খেলা শুরু হয়েছে। নাহিদ ভাই লিখেছেন আহ হঠাৎ বৃষ্টি চলে আসছে, উইকেট পড়ে মনে হচ্ছে। হঠাৎ বৃষ্টি নয়, বাংলাদেশের আসলে দেখুন এই মুহূর্তে একটু আগে আমরা বলেছিলাম নতুন বল নেওয়া হয়েছে, নতুন বল নেওয়ার কারণেই বোলাররা খানিকটা এক্সট্রা বিট অফ মুভমেন্ট বা সুইং পাচ্ছে বলে, extra bit of movement swing uneven bounce পাচ্ছে। যাক, হাসান মাহমুদ তুলে মেরেছেন লফটেড শট, বল চলে যাচ্ছে লং অফ ধরে সীমানার দিকে। দুটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, দুটি রান পেয়ে যাবেন ওভারের পঞ্চম বল থেকে চমৎকার একটা অন ড্রাইভ হাসান মাহমুদের ব্যাট থেকে, দুর্দান্ত একটা শট।
একান্ন ওভার পাঁচ বল দুশো চোদ্দ রান সাত উইকেটের বিনিময়ে। নাবিল নাবিল ভাই লিখেছেন, আপনার কথা শুনে জাফরুল্লাহ শারাফাতের কথা মনে পড়ে। ধন্যবাদ প্রিয় ভাই যুক্ত থাকার জন্য। যুক্ত আছেন বাশির ভাই, ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। যুক্ত আছেন আমাদের সঙ্গে খলিল ভাই, যুক্ত আছেন আফিফকে সুযোগ দেওয়া হোক, মমিনুলের চেয়ে ভালো খেলবে। টেস্ট ক্রিকেটের জন্য এখনো আফিফ ওভাবে প্রস্তুত নয়, টেস্ট ক্রিকেটের জন্য আফিফ ওভাবে প্রস্তুত নয়, মমিনুলের চেয়ে ভালো খেলবে তো পরের কথা আসছে। লাস্ট বলটা মোকাবেলা করবেন, ওভারের শেষ বল, ডট ডেলিভারি, ওভারের লাস্ট বলটা। এরই সাথে বাউন্নতম ওভারে খেলা শেষ, দুশো চোদ্দ রান সাত উইকেটের বিনিময়ে। জাকের আলী অনিক তেহাত্তর বল থেকে চল্লিশ, হাসান মাহমুদ আট বল থেকে দুই রান করেছেন। ওভার নাম্বার ফিফটি থ্রি, তিপ্পান্নতম ওভারের খেলা, বল হাতে আবার বোলার কিমার রোস। আজকে কয়দিন চলে? আজকে চতুর্থ দিন চলে, ডে ফোর এর খেলা চলে, চতুর্থ দিনের খেলা চলে প্রিয় ভাইরা। মুরাদ ভাই যুক্ত আছেন, লিখেছেন আপনি কোথা থেকে বলছেন? চট্টগ্রাম থেকে যুক্ত আছি। রব্বি ইসলাম ভাই যুক্ত আছেন, ইনশাআল্লাহ জিতবে আমাদের টাইগাররা। অবশ্যই কতবার বলেছিলাম অন্তত তিনশোটা রান করবে, মমিনুল সব শেষ করে দিয়েছে, দেখা যাক পারেন কিনা। ওভারের প্রথম বলটা মোকাবেলা করবেন জাকের আলী অনিক। ওভারের প্রথম বল ফুল লেন্থের ডেলিভারি, অন সাইডে ড্রাইভ করেছেন বলটা। কিমার রোসের প্রথম বল ডট ডেলিভারি, কিমার রোসের প্রথম বলটা ডট বল হয়ে গেল। চমৎকার একটা ফুল লেন্থের বল ছিল। প্রস্তুত ব্যাটিং প্রান্তে আবার ব্যাটসম্যান জাকের আলী অনিক যাচ্ছেন ওভারের দ্বিতীয় বলটাকে নিয়ে। ওভারের দ্বিতীয় বলটাকে নিয়ে আবার দৌড় শুরু করেছেন বোলার কিমার রোস। পরবর্তী বল জাকের আলী অনিক লেগ স্টাম্পের বাইরে কবজির মোচড়ে ঘুরিয়েছেন বলটাকে। শর্ট স্কোয়ার লেগ অঞ্চলে ফিল্ডার বলটাকে ফিল্ড করেছেন, রান নয়, ডট ডেলিভারি। ওভারের দ্বিতীয় বলটা, ওভারের দ্বিতীয় বলটাও ডট বল হয়ে যাবে, কবজির মোচড়ে খানিকটা ঘুরিয়েছেন বলটাকে। জাকের আলী অনিককে এই মুহূর্তে ক্রিজে মোটামুটি টিকে থেকে খেলতে হবে, ক্রিজে টিকে থেকে খেলতে হবে জাকের আলী অনিককে। ব্যাটিং প্রান্তে প্রস্তুত আছেন আবারও জাকের আলী অনিক। পরবর্তী বল কবজির মোচড়ে ঘুরিয়েছেন, শর্ট স্কোয়ার লেগ অঞ্চলে ফিল্ডার আছেন, যদিও রান নেওয়ার চেষ্টা করেছিলেন তবে রান নেওয়ার সুযোগটা পাবেন না, রান নেওয়ার সুযোগটা পাবেন না। ডট ডেলিভারি। বাউন্ন ওভার তিন বল দুইশো পনেরো রান সাত উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল আট বল থেকে দুই রানে আছেন হাসান মাহমুদ এবং জাকের আলী অনিক ছিয়াত্তর বল থেকে চল্লিশ রানে আছেন। কিমার রোস ওভারের চতুর্থ বলটা মোকাবেলা করবেন। ওবায়দুর রহমান ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি ওবায়দুর রহমান মানিকগঞ্জ থেকে শুনছি। বাংলাদেশ কি ম্যাচ জিততে পারবে? আশাবাদ ইনশাল্লাহ জিততে পারবে। পরবর্তী বল লেগ স্টাম্পের বাইরে ছিল, তুলে মেরেছেন, লফটেড শট, ডিপ ব্যাকওয়ার্ড অঞ্চল, থার্ড ম্যান অঞ্চল ধরে সীমানা প্রান্তের বাহিরে চারটি রান। চমৎকার দুর্দান্ত একটা শট জাকের আলী অনিকের ব্যাট থেকে। টপ এজ হয়ে বলটা চলে গিয়েছে সীমানা প্রান্তের বাহিরে, উইকেট কিপারের মাথার উপর দিয়ে। আউটস্ট্যান্ডিং শট বলতেই হবে। চুয়াল্লিশ রানে পৌঁছে গিয়েছেন জাকের আলী অনিক। খানিকটা শর্ট পিচের বল ছিল, বাউন্স ছিল বলটাতে। সাতাত্তর বল থেকে চুয়াল্লিশ রান জাকের আলী অনিক ব্যাটিং প্রান্তে প্রস্তুত আবারও জাকের আলী অনিক। শুরু করেছেন বোলার কিমার রোস ওভারের পঞ্চম বলটাকে নিয়ে। ওভারের পঞ্চম বলটা অফ স্টাম্পের বাইরে, আউট সুইং, আপিল হয়েছে এবার। খানিকটা আউট সুইং করে বেরিয়েছে অফ স্টাম্পের বাইরের দিকে, যদিও আম্পায়ার তাতে কোনো সাড়া দেননি, আপিল হয়েছে। দেখা যাক রিভিউ নিচ্ছেন কিনা, রিভিউ নিচ্ছেন কিনা। রিভিউ নিয়েছেন, রিভিউ টেকেন। ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন ব্র্যাথওয়াইট রিভিউটা নিয়েছেন, বোলিং রিভিউ জাকের আলী অনিকের এগেনস্টে। ব্যাটে বলে টাচ হয়েছে কিনা বলটা। বাউন্ন ওভার পাঁচ বল দুইশো আঠারো সাত উইকেটের বিনিময়ে। বাউন্ন ওভার পাঁচ বল দুইশো আঠারো সাত উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। আটাত্তর বল থেকে চুয়াল্লিশ রানে আছেন জাকের আলী অনিক, আট বল থেকে দুই রানে আছেন Hasan Mahmud. Alright, T V umpire to director, T V umpire বলটাকে পর্যবেক্ষণ করবেন। আলটাইজে আমরা লক্ষ্য করতে পারছি ব্যাট বলের পাশ, ব্যাট বল ব্যাটের পাশ দিয়ে রোলিং করছে, ব্যাটে বলে টাচ হয়নি, not out থাকবেন, not out থাকবেন জাকের আলী অনিক। দুইশো ছত্রিশ রানের লিড এখন পর্যন্ত দাঁড়িয়েছে প্রিয় ভাইরা।